Hello friends, good morning. এখন বাজে আটটা। আটটার মধ্যে দেখুন আমার স্নান ফান সব হয়ে গেছে। শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে স্নানটা করে নিয়েছি। সকালবেলা উঠেছিলাম সেই পাঁচটা কততে উঠে আমাদের ব্যালকনি দিয়ে kanchanjangha, আমার আপনাদের ভিউটা দেখাচ্ছি, কালকে দেখিয়েছি, এবার আজকে দেখাচ্ছি। kanchanjangha দেখা যায় তো অতটা স্পষ্ট দেখতে পাইনি, জাস্ট হালকা একটুখানি চূড়া, মানে ওইটা ক্যামেরায় তোলা যায় না। সূর্য সূর্য ওঠাটা দেখছিলাম, এত ভালো লাগছিলো। তারপর আর কি করব, সময় তো কাটাতে হবে। তারপরে তাড়াতাড়ি করে একটু মেয়ের পাশে শুলাম, শুয়ে পরে স্নান ফান করে নিই, করে নিয়ে এবার আবার বেরোবো। কটায় বেরোবো? নটা সাড়ে নটায় মানে বেরোবো। কারণ হচ্ছে সব এক এক করে, মানে বাবা মেয়ে বাথরুমে ঢুকলে আমি আর বাথরুমে ঢোকার সুযোগ সুযোগ পাবো না। তাই ভাবলাম যে একবারে ফ্রেশ হয়ে স্নান করে চলে আসি। বাড়িতে এই টাইমে কোনো মতে মানে ঘুম থেকে উঠে রান্না করি, স্নান করা তো দূরের কথা। শীতকালে আটটার মধ্যে তো কোনোদিনও স্নান করিনি, কিন্তু এইখানে ঘুরতে আসলে একটা আলাদাই এনার্জি থাকে। মনে হয় আমি কখন সকাল সকাল, এই কাজ তো থাকে না তখন, স্নান করা খাওয়া ঘোরা ছাড়া, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মানে কখন স্নান ফান করে ফ্রেশ হয়ে নেবো। তো স্নান করে ফ্রেশ হয়ে ড্রেসটা পরে নিচ্ছি, রেডি হয়নি, মানে সাজুগুজু করিনি, ওটা পরে করব। এখন মেয়ে ঘুম থেকে উঠলো, মেয়ে এখন স্নান করবে, ওর বাবা স্নান করবে, মা স্নান করবে, সবাই স্নান করার পর তারপর আবার রেডি হয়ে আসছি। আপনাদের বাইরে দিয়ে ভিউটা দেখাচ্ছি, ব্যালকনি দিয়ে, মানে ভিউটা খুব সুন্দর, কিন্তু kanchanjanghaটা ঠিক পরিষ্কার দেখতে পারলাম না। ঠিক আছে, kanchanjangha অনেকবার দেখেছি, কিন্তু তাও মনে হয় কি বারে বারে দেখি। তো আজকে কী করছি না করছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। বাইরের পরিবেশটা দেখুন কত সুন্দর, ওই দেখাচ্ছি এই দিকটা আঙ্গুলের দিকে তোল, আঙ্গুলের দিকে আমার ওই দিকটা দিয়ে kanchanjangha পুরো দেখা যাচ্ছিলো। এই পাশের ভিউটা পুরো kanchanjanghaর ভিউ ছিল, বাট kanchanjanghaটা অস্পষ্ট, ক্যামেরার মধ্যে ওঠানো সম্ভব না, সেই জন্য আর ভিডিও তুলিনি। মানে ওই ভোর সাড়ে পাঁচটার সময় জাস্ট হালকা দেখেছিলাম, কিন্তু তারপরে আর কিছুই দেখা যাচ্ছে না, পুরোটা মেঘলা হয়ে রয়েছে, মানে কুয়াশায় ঢেকে গেছে, কিন্তু রোদ উঠেছে। আমি শ্যাম্পু দিয়ে স্নান করেছি বলে রোদটায় এইভাবে চুলটাকে ঝুলিয়ে চুলটাকে শুকিয়ে নিচ্ছি। মানে চিন্তা করতে পারি না, শীতকালে শ্যাম্পু দিয়ে আটটার মধ্যে স্নান হয়ে যেত, আর বাড়িতে তখন বলবো আ ঠান্ডা লাগছে এ লাগছে, মানে ঘুরতে আসলে যে কি এনার্জি বেড়ে যায় তার ঠিক নেই। এখন মায়ের স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে।
তারপরে হচ্ছে এখন ওর বাবা স্নানে গেছে, আর অহনা স্নান করবে, ব্যাস কমপ্লিট। আর এদের ড্রেস সব বার করে দিয়েছি, বাদ বাকি লাগেজ সব গুছিয়ে দিয়েছি। এটাই সমস্যা, শুধু লাগেজ থেকে ড্রেস বার করো, কে কি পরবে না পরবে, যেটা বার করে দেবো তারপর অপোজিট পরবে, আবার গোছাও, আবার সেগুলোকে ভাঁজ করো, এই করে করে সময়গুলি আমার চলে যায়। মানে ঘুরতে এসেও শান্তি নেই। যতবার ভাবি ঘুরতে আসবো তিনজনের তিনটে, কিন্তু মেয়ে তো মেয়েরটাও বার করবে না, বাবাটা ওর বাবারটাও বার করবে না, তাই আর তিনজনের তিনটে করি না, খুচখাচ একসঙ্গেই রাখি। তো আবার যখন ব্রেকফাস্ট টেবিলে জানি হচ্ছে ব্রেকফাস্টে আলু পরোটা দেবে, ব্রেকফাস্ট টেবিলে যখন আসবো তখন আমি আবার ভিডিও করব, আর বেরোনোর সময় ভিডিও করব। আর এখানে কি দেবো, এখানে সত্যি হোটেলের ভিউটা এত সুন্দর ছিল, দারুণ ছিল হোটেলের ভিউটা। মানে যেই হোটেলে আসি আর যেতে ইচ্ছা করে না, প্রত্যেকটা হোটেলেই আসছি বলছি দূর আরেকটা দিন থাকলে ভালো হতো। আবার যখন রাত্রিবেলা শুতে যাই, কালকে রাত্রি যেমন ঘুম আসছিল না, মনে হচ্ছিলো দূর বাড়ি চলে গেলেই ভালো হতো, ওই আমার হোম ডেলিভারি ভালো আর গরমই ভালো। কিন্তু এখন মনে হচ্ছে কি আরও যদি দু একটা দিন এরকম থাকতে পারতাম, কিন্তু যা আছে তাতেই সন্তুষ্ট, তাতেই আনন্দ। অনেক দিন ছিলাম, সংসার ধর্ম না করলে এটা ভালো লাগবে না। তাই আবার ব্রেকফাস্ট টেবিলে আসছি, এখন সব কিছু রেডি হয়ে প্যাকেট করে নিই, তারপরে আবার আসছি। আমরা ব্রেকফাস্ট করতে এসেছি হোটেলের রেস্টুরেন্ট। এখনও পর্যন্ত কোনো হোটেলের রেস্টুরেন্টে ঢুকে খাইনি, রুমে নিয়েই খেয়েছি। আর এই যে একই ভিউ,
এটা তো উপর থেকে
এর আরেকটু উপরে। বাহ,
হয়ে গেল।
আমরা বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট খেয়ে, আলু পরোটা আর আচার খেয়ে বেরিয়ে পড়েছি। এখন লেক যাব, আর যাব হচ্ছে অরেঞ্জ গার্ডেন, ও খেচিপুরি লেক আর অরেঞ্জ গার্ডেন।
খেচিপুরি লেক।
এটা কালকে অ্যাকচুয়ালি ছিল, কিন্তু কালকে আমাদের সময়টা শেষ হয়ে গেছে। এখানে চারটের পর সব বন্ধ হয়ে যায়, যে যে কোনো জায়গায় চারটের পর বন্ধ হয়ে যায়, তাই সকাল সকাল বেরোতে হয়। তা আমরা কালকে একটা রাস্তায় আটকা পড়ে গেছিলাম বলে একটু প্রবলেম হয়ে গেছে, তার মধ্যে আমাদের স্কাই ওয়াকটা একটু সময় লাগিয়ে দিয়েছিলাম, ওই কারণে আমরা খেচিপুরি লেক অ্যান্ড কি বলে অরেঞ্জ গার্ডেনটা দেখতে পারিনি। তা আজকে সেটা যাচ্ছি, সেটা হচ্ছে ওনার জন্যে উনি নিয়ে যাচ্ছেন, তাই আজকে যাব। আর সেই জায়গায় গিয়ে আপনাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করবো, তো সঙ্গে থাকবেন। আমাদের হোটেল খেচিপুরি লেকে চলে এসেছি। খেচিপুরি টিকিটের লাইন, টাকা করে টিকিট, আর পার্কিং এর জন্য কুড়ি টাকা নিল।
এই এখানে সব দোকানগুলো আছে, ঢোকার মুখটা, এই যে ঢোকার গেটটা ছিল, এই যে দোকান সব আছে এখানে।
अरे तुम इंक्लूजन छोड़ो ना भाई, मैंने तो तुमको बोला था कि खाली बियर का शॉट पे बना लो ऐसा कुछ, तो वो क्यों नहीं बना रहे हो?
ওই যে এইখানে আসো, ওই way to lake, way to lake.
Problem क्या है? जब मैंने बार बार बोल दिया कि वो वाला ड्रिंक की मॉकटेल की जगह बियर यूज कर लो, तो तुम लोग क्यों उस पे पड़े हो? हाँ तो फिर क्यों तुम फूड शॉट पे पड़ी हुई हो? मैं बार बार बोल रही हूँ बाहर प्रमोट करना है। अभी आ गया पहला वैशाख और
ওই দেখ,
ভিতরটা ঘুর, তোরা কিচ্ছু হাতে রাখিস না, পকেট থাকে তোদের কতগুলি।
এটা কি একটা কে জানে,
খেচিপুরি কেন লেকটার নাম খেচিপুরি? খিচুড়ি পাওয়া যায়, খিচুড়ি লেক, খিচুড়ি লেক।
কতদিনকার পুরনো পুরনো গাছ সব। কি সুন্দর পিসফুল প্লেস এটা। Number of plant specific three eighty seven.
করবি নাকি?
অনেকটা রাস্তা হাঁটতে হয় এখান থেকে, টিকিট কাউন্টার থেকে ঢুকে অনেকটা রাস্তা হাঁটতে হয়।
এই লেকটা অ্যাকচুয়ালি কিছু উইশ করা বা কিছু, দেখো এইসব মনস্কামনা বাঁধে মনে হয়, সে মনের এইগুলি অ্যাকচুয়ালি ওরা লাগায়।
তাই असं बरोबर हे करते. दाखवते. डिमार्केशन.